হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kitchen of love চ্যানেলের নতুন আরেকটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাসাতে আমি যেভাবে বাঁধাকপি ভাজি করি। তো চলুন দেখি আজকে আমি কীভাবে বাঁধাকপি ভাজি করেছি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে একটা বাঁধাকপির অর্ধেকটা সুন্দর করে কুচি করে নিয়েছি। বাঁধাকপি ভাজিতে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, বাঁধাকপি কেটে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নেবেন। এতে করে বাঁধাকপিতে যে এক্সট্রা পানি থাকে তাতে আপনার রান্নাটা হয়ে যাবে। আর যদি সাথে সাথে ধুয়ে আপনি রান্না করতে যান তখন কিন্তু বাঁধাকপি থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। তো বাঁধাকপিটাকে এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটাকেও কিন্তু আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম খুব সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আমি বেশ সুন্দরভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। আসলে হয় কি, আপনাদের একটি লাইক অথবা কমেন্টে পরবর্তীতে ভিডিও তৈরি করার আগ্রহটা অনেকগুণ বেড়ে যায়। তো এভাবে বাঁধাকপিটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম মশলার সাথে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে বেশ কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ পর্যন্ত না বাঁধাকপি থেকে পানি বের হয়ে আসে। অবশ্যই এই মুহূর্তে ঢাকনাটা দিয়ে দিবেন, তাহলে পানিটা খুব দ্রুত বের হয়ে আসবে। তো যখন বাঁধাকপি থেকে এভাবে পানি বের হয়ে আসবে তখন আমি ঢাকনাটা তুলে নিব এবং ভালোভাবে বাঁধাকপি এভাবে একটু নেড়ে চেড়ে দিব। আর দুই মিনিটের মতো মিডিয়াম হিটে বাঁধাকপিটাকে রান্না করে নিব। এতে করে কিন্তু ভালোভাবে বাঁধাকপি সিদ্ধ হয়ে যাবে। বাঁধাকপি সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না এবং ঢাকনা দিয়েও রান্না করবেন না, তাহলে এর থেকে অনেকটা পানি বের হয়ে আসবে আর খেতেও খুব একটা ভালো লাগে না। তো আমার বাঁধাকপি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিয়ে বাঁধাকপি অন্য একটা পাত্রে তুলে নিয়ে আমি পাত্রটাকে ভালোভাবে পরিষ্কার করে দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে হালকা গরম করে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিব। তো আমি এখন এক মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নিব এবং নরম হয়ে গেলে আমি পেঁয়াজটাকে একটা সাইড করে রেখে দিব। এবং এখন এখানে আমি দিয়ে দিব আজকে বাঁধাকপিতে মূল আকর্ষণ। এই মূল আকর্ষণটা হচ্ছে চিংড়ি মাছ। আমি এখানে বেশ কিছু দেশি চিংড়ি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের চিংড়ি ব্যবহার করতে পারেন, তবে দেশি চিংড়ি দিলে ছোট সাইজের হয় যেহেতু, এটা বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং প্রত্যেকটা বাইটে পড়ে, যার কারণে খেতে খুব ভালো লাগে। আর এই চিংড়িটা ভাজার সময় আমি এখানে দিয়ে দিব খুব সামান্য লবণ। যেহেতু চিংড়িটা আলাদা করে ভাজছি, এতে করে এখানে কিন্তু একটু লবণ দিয়ে নিলে টেস্টটা ভালো আসবে। তো আমি মিডিয়াম হিটে চিংড়িটাকে দুই মিনিটের মতো ভেজে নিব। একটা সুন্দর কালার চলে আসলেই আমি বুঝে নিব যে চিংড়িটা ভাজা হয়ে গিয়েছে। এখন চিংড়ি এবং পেঁয়াজটাকে একসাথে আরও একটু সময় ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেব প্রথমে যে আমরা বাঁধাকপিটা সিদ্ধ করে রেখেছিলাম সে বাঁধাকপি দিয়ে দিয়ে তারপরে খুব সুন্দরভাবে পেঁয়াজ এবং চিংড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই খাবারটা কিন্তু খুবই লাইট এবং হেলদি একটা খাবার, আপনারা চাইলে খুব সহজেই এভাবে তৈরি করে নিতে পারেন। এভাবে করতেই আমার বেশ ভালো লাগে। তো বাঁধাকপি যখন আমি সিদ্ধ করেছিলাম তখন কিন্তু খুব সামান্য পানি রেখে দিয়েছিলাম। এতে করে হয় কি, লাস্টে যখন আমি এভাবে বাঁধাকপিটা ফোড়ন বা বাগার দিই তখন পানিটার কারণে বেশ ভালোভাবে তেল মশলাটা এর সাথে ঢুকে যায়। তো আমি এখন এখানে দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এই সময় ধনিয়া পাতা কুচি না দিলে কিন্তু কোনো রান্নাই খেতে তেমন একটা মজা লাগে না। চিংড়ি মাছের জন্য যে ধনিয়া পাতা দিব না ব্যাপারটা তা না, আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি, আমার খেতে খুবই ভালো লাগে। তবে যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা কিন্তু অবশ্যই এটা স্কিপ করে যাবেন। তো ধনিয়া পাতা দিয়ে আমি মিডিয়াম হিটে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না পানিটা একদম টেনে যায়। তো আমার পানি কিন্তু এখানে একদম টেনে গিয়েছে এবং আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন চুলাটাকে অফ করে দিব। তো ভিউয়ার্স, আমি বরাবরের মতোই বলবো, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশন অন করে দিবেন। এতে করে আপনারা আমার সকল ভিডিও আপলোডের সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।